এই মহিলাটা অনেক কষ্টে কয়েকটা ছোট মাছ ধরেছিল, কিন্তু খাওয়ার বদলে সে মাছগুলো চেপে মেরে সরাসরি সমুদ্রে ছুঁড়ে ফেলল। রক্তের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। লিসা তখন সমুদ্রের ধারে দাঁড়িয়েছিল, হাতে একটা ধারালো কাঠের বর্শা, যেন কারোর অপেক্ষায়। বেশিক্ষণ লাগলো না, একটা হাঙর সোজা তার পায়ের কাছে চলে এলো। লিসা সুযোগ বুঝে বর্শা দিয়ে হাঙরটাকে আঘাত করলো। সবাই ভেবেছিল এবার লিসার ভালো খাবার জুটলো, কিন্তু না, সে হাঙরটাকে ঝুলিয়ে রাখলো আর নিজে বালিতে গর্ত খুঁড়ে লুকিয়ে গেল। তার চোখ সবসময় সেই হাঙরের দিকে ছিল। লিসা ক্ষুধার্ত ছিল ঠিকই, কিন্তু তার থেকেও বেশি ভয় তাকে কাবু করছিল। এই দ্বীপে কিছু আছে, এমন কিছু যা সাধারণ নয়। লিসা ভাবল হাঙরকে কোপ বানিয়ে পরীক্ষা করা যাক, কিন্তু ভুলে সে ঘুমিয়ে পড়ল। জেগে দেখে হাঙর উধাও, মানে বিপদ আসলেই সত্যি। পরের দিন সে নিজের সঙ্গীদের মৃতদেহ কবর দিল। তারপর বেঁচে থাকা জিনিস দিয়ে ছোট্ট একটা ভেলা বানানোর চেষ্টা করলো। কিন্তু শুধু একটা লাইফ জ্যাকেট আর সুটকেস নিয়ে সমুদ্র পার হওয়া সহজ ছিল না। না ভারসাম্য মিলছিল, না ভেসে থাকার আশা ছিল। লিসা সেই আইডিয়া বাদ দিল। সন্ধ্যা নামলো। বাঁচার তাগিদে সে একটা ফাঁপা গাছের গুড়ি পেল আর ভেতরে ঢুকে গেল। কিন্তু কি সেটা নিরাপদ? রাত গভীর হতেই অদ্ভুত শব্দ চারপাশে ভেসে আসতে লাগলো। হঠাৎ গাছের গুড়ি ভয়ানকভাবে নড়তে লাগলো। লিসা একদম স্থির হয়ে থাকলো। সে জানতো, যদি সামান্য নড়েও তবে হয়তো আর বাঁচবে না। পুরো রাত সে এভাবেই নিজেকে সামলে রাখলো। কিন্তু ভোর হতে না হতেই সেই লুকানোর জায়গাটাও ভেঙে পড়লো। এবার তাকে নতুন আশ্রয় খুঁজতেই হবে, আর দরকার হবে একটা অস্ত্রেরও। তখন দূরে সমুদ্রে ভাসতে থাকা একটা দেহ দেখতে পেল। সেটা ছিল তারই এক সঙ্গী, যাকে সে আগেই কবর দিয়েছিল। কিন্তু এবার তার নিচের অংশ নেই।